আজ তো মকর সংক্রান্তি, আজ পিঠে পুলি খাওয়ার দিন। তো মকর সংক্রান্তি স্পেশাল কি কি মিষ্টি হয়?
স্পেশাল মিষ্টি হয় পাটিসাপটা, মালপো, আর আমাদের দুধ ফুলি, মাখা সন্দেশ, খোয়া ক্ষীর, এইসব নানান রকমের মিষ্টি তো আরোই আছে।
আচ্ছা, তো এই পাটিসাপটাটা কি দিয়ে তৈরি হয় মূলত?
হ্যাঁ, এটা আমাদের ক্ষীর ক্ষীরের একটা হয়, একটা নারকেলের হয়, দুরকমই হয়।
আচ্ছা
হ্যাঁ, আর মালপো তো একরকমই হয়, ওটা আপনার ওটা ক্ষীর ফির দিয়ে সব রকম দিয়েই ওটা বানানো হয়।
আচ্ছা,
হ্যাঁ,
মালপোয়ার মধ্যে ক্ষীর থাকে না ওটার মধ্যেও নারকেলের?
নারকেল ক্ষীর আপনার হচ্ছে ময়দা, সুজি, চালের গুঁড়ো যেরকম মেটেরিয়াল দিয়ে বানানো, ওইগুলো সব রকমই দেওয়া হয়।
পাটিসাপটা তো স্পেশালভাবে থাকে, কারণ এখন প্রত্যেকেই মানে যারা হাউসওয়াইফ ছিল এখন তো সবাই বিজি, কেউ অফিস কেউ এ ওই জন্যে এখন আর বাড়িতে সেভাবে তৈরি করা সম্ভব হয় না। মানে আজকের দিনটা, তো তারপরে দুদিন তিন দিন পর যে যার মতন করে তৈরি করতে পারে। তো আজকের দিনটাই ডিপেন্ড হয় সব দোকানের ওপরেই।
ওকে, তো কোনটা বেশি প্রেফার করেন?
এটাই। হ্যাঁ, পাটিসাপটা, দুধ পুলি এগুলো।
পাটিসাপটার মধ্যে কোনটা বেশি পছন্দ করেন, নারকেলের না ক্ষীরের?
নারকেলেরটা, নারকেলেরটা পছন্দ হয়। মানে মানে এক বাড়ির এক একজন এক এক রকম, মানে আমাদের যে কারো ক্ষীরের, কারো না নারকেলের।
ট্র্যাডিশনাল অনুযায়ী মকর সংক্রান্তি আজ থেকে বিশ বছর বা পনেরো বছর আগের কথা বলছি আমি আমি দীর্ঘদিনের এই লাইনে আছি। তা তখন এই সমস্ত জিনিস হতো না, যে পিঠে পাটিসাপটা এগুলো মা বাবা ঠাকুমা কাকিমা বাড়িতেই তৈরি করতেন।
হ্যাঁ,
বর্তমানে শহরের যা অবস্থা, আমি তো গ্রামের ছেলে, আমি এসে দেখি শহরের মহিলারা কিন্তু আর খাটতে চান না। এখনও পর্যন্ত আমার বাড়ির ট্র্যাডিশনাল বজায় আছে। আমার মা কালকে চাল গুঁড়িয়ে পিঠে করেছেন, হ্যাঁ, near about eighty years old.
ওকে,
হ্যাঁ, তা বর্তমানে হচ্ছে এখন এই চব্বিশ পঁচিশ বছরের গৃহবধূরা বলছে বাবা গো কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, খাটতে না চাইলে এই অবস্থা। তারপরে পিঠে আমাদের সেই স্বাদ আর কি বলবো, ওই মুখে লাগার মতো। কিন্তু বাড়িতে যে তৈরিটা হয় আর দোকানে যেটা হয় সেটা আকাশ পাতাল একটা ডিফারেন্স। তবু তার মধ্যেও আমরা এই প্রজন্মে বেশ কিছু পৌষ সংক্রান্তি উপলক্ষে আমরা এই পাটিসাপটা, দুধ পুলি, এই জিনিসগুলো, হ্যাঁ, এইগুলো তো আর বেশি আমাদের এ করতে হচ্ছে, কারণ মিষ্টির ব্যাপার আছে।
মালপোয়া।
তবে যতটুকু হয় কাস্টমাররা প্লিজড হয় যে না আমরা পাচ্ছি তবু।
প্রথমত আমরা এই পুলি পিঠে, পাটিসাপটা এই ধরনের মিষ্টি আমরা পছন্দ করি এবং এটা খুঁজি পাটিসাপটা বিশেষ করে। সেটা যদি ভালো পাওয়া যায় খেতে খুবই ভালো লাগে। তবে কোয়ালিটিটা দেখতে হয়। এমনি তো চালের গুঁড়ো দিয়ে বানায়, কিন্তু তার মধ্যে অনেক তফাৎ থাকে। নারকেল, চালের গুঁড়ো, দুধ ইত্যাদি দিয়ে বানানো হয়, কিন্তু যদি কোয়ালিটি ফারাক হয় তখন খুব একটা ভালো লাগে না। কেন কোয়ালিটি যারা তৈরি করে সেসব মিষ্টির দোকানে গিয়েই এটা সন্ধান করি এবং খেয়েও থাকি।
কোনটা বেশি পছন্দ করেন মানুষ? হ্যাঁ।
মানুষ বেশি ক্ষীরেরটাই পছন্দ করে, ক্ষীরেরটাই বেশি পছন্দ করে, নারকেলটা খুবই পছন্দ কম করে, ক্ষীরেরটাই বেশি পছন্দ করে।
আচ্ছা, আর কি কি বললেন?
আর হচ্ছে আপনার হচ্ছে মালপোয়া আর পাটিসাপটা আর দুধ ফুলি একটা হয়, দুধ ফুলিটা আমাদের ওটা হচ্ছে ফুলি পিঠে যেটা হয়, ফুলি পিঠেটা দুধের মধ্যে সিদ্ধ হয়, যেটা ফুটানো হয়, ওটাই মালাই করে ওটাই।
দুধ পুলি কি দিয়ে তৈরি হয়? মানুষ সব থেকে বেশি কোনটা পছন্দ করে?
বেশিরভাগ তো পছন্দ করে ক্ষীরের পাটিসাপটা, দুধ পুলি, এইগুলো বাড়িতে বানায় না, দোকান থেকেই নিয়ে যায়।
মকর সংক্রান্তি সামনে রেখে পাটিসাপটা তো অবশ্যই ভালো, তারপরে দুধ পুলি, পাটিসাপটা, তারপরে আরও অন্যান্য আছে, দিয়ে এই দুটোই মেন আর কি। দুধ
সেগুলো কি এখন বাড়িতে বানানো সম্ভব হয় না?
না, এখন আর বাড়িতে বানানো সম্ভব হয় না, লোক নেই, ইচ্ছা করলেও আর বানাতে পারি না, সময় নেই, লোক নেই, আর শরীরের অবস্থাও সেই আগের মতো নেই। একলা একলা তো হয় না, লোকজন লাগে। আগে একান্নবর্তী পরিবারে অনেক মানুষ ছিল, সবাই একসঙ্গে মিলে করতো, এখন তা তা নেই, সেই জন্যেই আর বানানো হয় না।
রাইট।
কিন্তু ওটা একটা বিরাট উৎসব, বিরাট রিচুয়াল, বানাতে পারলে খুবই ভালো লাগে। বানানোর থেকে মানে বানিয়ে নিজে খাওয়ার থেকে লোককে দিতে বেশি ভালো লাগে।
বাড়িতে নানান রকমের পিঠে বানানোর একটা রেওয়াজ ছিল, তো সেইটা কি মনে হয় ব্যস্ততার জন্য কমে আসছে? দোকানের উপরে বেশি ডিপেন্ডেন্ট হচ্ছেন মানুষ?
হ্যাঁ, মানুষ তো এখন বাড়িতে বানানোর মানে সময় পাচ্ছে না, সেই কারণে দোকান থেকেই যতটা পারেই নিয়ে যায়, নিয়ে গিয়ে ওটা বাড়িতে ব্যবহার করে। কিন্তু বাড়িতে এখন মানুষ মানে খুবই বিজি হয়ে গেছে, সেই কারণে দোকানে যাই হোক না কেন পিঠে পুলি সব কিছুই দোকান থেকেই কিনে নিয়ে যায়।
তো এই প্রিপারেশনটা কবে, মানে প্রস্তুতিটা কখন থেকে নিতে হয়?
এটা আমাদের নিতে হয় দু একদিন আগে থেকেই, মানে এই পুরো শীত শীত পড়ার সঙ্গে সঙ্গে, মানে ডিসেম্বর পড়ার সঙ্গে সঙ্গেই পিঠে পুলি চালু হয়ে যায়। ডিসেম্বর জানুয়ারি পুরোই আমাদের পিঠে পুলি চলে।
এই দুধ পুলি, তারপর পাটিসাপটা, মালপোয়া এইসবই চাইছে, সকাল দিয়ে এই বিক্রি হচ্ছে। মানে আরও এক দেড়শো পিস থাকলে বিক্রি হয়ে যেত।
আচ্ছা
এবার অন্য কাজের মিডিলে এগুলো করা হয় তো মানে হয়ে ওঠে না, যতটা শরীরে দেয় করি শেষ হয়ে গেছে। এই জাস্ট এইটুখানিই আছে।
আচ্ছা, এটা কি পিঠে পুলি?
না, এটা দুধ পুলি, পিঠে পুলি উনি বলছিল ওইটা নেই, ওটা সকালে সামান্য ছিল, অল্পই করা হয়েছিল, বিক্রি হয়ে গেছে।
দুধ পুলি।
পিঠে পুলি, এইটা দুধ পুলি,
দুধ পুলি এটা কি কি দিয়ে তৈরি হয়?
এটা ছানা দিয়ে হয় আর দুধ আর ওর মধ্যে সামান্য কিছু গুড় দেওয়া হয়, নলেন গুড়, সামান্য কিছু একটু অ্যারারুট দেওয়া হয়।
মালটা একটু গাঢ় গাঢ় দেখায় ওই জন্য, নাহলে আর কিছু নেই, আর কিছু নেই, দুধ, গুড় আর সামান্য অ্যারারুট।
আমরা যখন একান্নবর্তী পরিবারে ছিলাম তখন মা, পিসি, জেঠিমা সবাই বানাতেন একসঙ্গে বসে, তার একটা আলাদা স্বাদ এবং সেটা কোয়ান্টিটি অনেক পরিমাণে থাকতো। এখন কোয়ান্টিটিও কমে গেছে এবং স্বাদও সেরকম হয় না। তবে দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য মাঝে মাঝে আমরা অনলাইনে কিনে থাকি এবং বাড়িতে এনে খাই।
পৌষ সংক্রান্তিতে মুখ মিষ্টি করার রেওয়াজ অতীব পুরানো, কিন্তু সেই মিষ্টির তালিকায় অবশ্যই পিঠে, পুলি এইগুলো থাকতে হবে। কিন্তু বাড়ির মা বোনেদের আজকের দিনের আক্ষেপ, তারা সময়ের অভাবে কিংবা লোকজনের অভাবে আর বাড়িতে পিঠে করে উঠতে পারেন না। তাদের নির্ভর করতে হয় বিভিন্ন মিষ্টির দোকানের ওপরে। আর মিষ্টির বিক্রেতাদের বক্তব্য, তারা চেষ্টা করেন ভালো স্বাদের পিঠে তৈরি করার, কিন্তু সেই স্বাদ যে বাড়ির মতো হয় না তা এক কথায় স্বীকার করছেন মিষ্টির বিক্রেতারা। দেখতে থাকুন S news, ক্যামেরা অশোকের সঙ্গে মুজিব অভিষেক।